সত্য কথা বলতে গিয়ে কেউ করো না ভয়।
সত্য কথা বলতে গিয়ে কেউ করো না ভয়। সত্যের মাঝে মুক্তি আছে, নেই কোনো সংশয়।
সত্য কথা বলতে গিয়ে কেউ করো না ভয়। সত্যের মাঝে মুক্তি আছে, নেই কোনো সংশয়।
সত্য কথা বলার জোরে সাহস বেড়ে যায়। সত্য কথা বলার তরে মুক্তি সবে পায়। সত্য কথা বলার জোরে সাহস বেড়ে যায়। সত্য কথা বলার তরে মুক্তি সবে পায়। সত্য বলার এই ঠিকানায় নাই যে কারো ক্ষয়।
সত্য কথা বলতে গিয়ে কেউ করো না ভয়। সত্যের মাঝে মুক্তি আছে, নেই কোনো সংশয়।
সত্য কথা হৃদয় আনে বিন কাসেমের সুর। সত্য বলে পাই যে খুঁজে আল্লাহ প্রেমের নূর। সত্য কথা হৃদয় আনে বিন কাসেমের সুর। সত্য বলে পাই যে খুঁজে আল্লাহ প্রেমের নূর। মিথ্যেকে নয়, সত্যকে আজ বাসলে ভালো হয়।
সত্য কথা বলতে গিয়ে কেউ